সন্ধ্যার থেকে এত খিদে পেয়েছে, বাবুকে কখন থেকে বলছি বাবু একটু দোকানে যা, একটু দুধ নিয়ে আয়, দুধ নিয়ে আয়, তো ও আর শুনছেই না, ঘুমিয়েই যাচ্ছিলো। তারপর আমি অনেক ডাকাডাকি করার পরে উঠলো। তো এখন যাচ্ছে বাবু দোকানে দুধ আনতে আর হচ্ছে বিস্কুট আনতে। তো তারপর একটু চাটা খাবো। এই যে বাবু চলে যাচ্ছে দোকানে।
Friends, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে রাত 9টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে ভাবলাম সকাল থেকে ব্লগটা শুরু করব, কিন্তু সময় হয়ে পারিনি। ঘরে একটু কাজ ছিল, মানে ওই ঘরটা আজকে পরিষ্কার করেছি, যার কারণে আর সত্যি সময় পাইনি। আর ক্যামেরাম্যান যদি না থাকে তাহলে খুবই অসুবিধা হয় একা একা ভিডিও শ্যুট করা। আর আমার স্ট্যান্ডটা খারাপ, স্ট্যান্ডে তো ভিডিও করা যেতে পারে, কিন্তু স্ট্যান্ডে যদি আমি ফোনটা রাখি না পড়ে যায়, সেই জন্য আমি রিস্ক নিই না, আমি নিজে হাতে করে ধরে ধরেই ভিডিও বানাই। আর বাবু আজকে বাড়ি ছিল না, যেহেতু বাবু আজকে গেছিলো কল্যাণীতে, কল্যাণীতে গেছিলো প্যান্ডেল দেখতে। কল্যাণীতে প্রতি বছর খুব সুন্দর প্রতিমা করে, প্যান্ডেলও খুব সুন্দর বানায়। তো আজকে 4টের সময় উঠেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কিন্তু আমি এত ঘুমাচ্ছিলাম তো তার জন্য আমার আর ফোনটা ধরে ভিডিও করার সময় হয়নি। আর ভোরের দিকে দেখবে এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো ভোরের দিকটা একটু ঘুমটা বেশিই আসে। তো বাবু চলে যাওয়ার পরে আমি জেগে গেছি, না আর ঘুম আসছিল না, ভালো লাগছিল না, এমনি একটু শুয়েছিলাম। তারপর 7টার পরে ঘুম থেকে উঠেছি সকালের দিকে। তো যাই হোক, বাবু গিয়ে আবার 10টার দিকে চলে এসেছিলো। এত জোরে বাইক যায় আমাদের বাড়ির পাশ থেকে, মানে কথা বলতে বলতে আমার চুপ হয়ে যেতে হয়। তো বাবু গিয়ে প্যান্ডেল দেখে এসছে, আর হচ্ছে গিয়ে ও চলে এসেছে 10টা 10:30টার মধ্যে বাড়িতে ঢুকে গেছে। আর সেখান থেকে এসে ছেলে আমার পড়ে পড়ে ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে। একদিন একটু কষ্ট করলে ওর 3-4 দিন লাগে শরীরটাকে মানে তাজা করতে, এই আর কি। আর আমার শরীর মোটামুটি এখন একটু ভালো আছে, পাটাও অনেকটা সেরে উঠেছে। তবে জানি না ঠাকুর দেখতে যেতে পারবো কি না, জুতো একদমই পরতে পারছি না। তো তোমাদেরকে আমি দেখাবো পাটা কত দূর কি সেরেছে, ঠিক আছে? তোমরা দেখতে চাওনি, তবুও আমার নিত্য প্রতিদিনের যারা ভিউয়ার্স আছো তারা তো জানো, দেখছো আমার ব্লগ ভিডিও, সেটা আমি জানি। তারা হয়তো কমেন্ট না করো, কিন্তু তবুও তোমাদের মনের ইচ্ছা থাকে যে দিদিভাই কেমন আছে, দিদিভাইয়ের পাটা কেমন আছে। তোমরা হয়তো বলো না, কিন্তু আমি তোমাদের মনের কথা বুঝতে পারি। আর বাবু দেখো এখন শুয়ে শুয়ে ফোন দেখছে। তো বন্ধুদেরকে একটু বল কল্যাণীর প্যান্ডেলটা কীরকম হলো, অ্যাডভান্স আগে থেকে বলে দে।
কল্যাণীর প্যান্ডেলটা খুব ভালো।
অনেক হাইট। আর ওখানে 104 কেজি সোনা ইয়ে ঠাকুরের গায়ে।
104 কেজি সোনা মানে প্রতিমাকে পরিয়েছে, বাবা দারুণ তো।
হ্যাঁ। হ্যাঁ, চকচক করছে পুরো। আর ভেতরের ইয়েগুলোও ভালো, ফাঁকা পুরো একদম।
ভালোভাবে ঢুকতে দিয়েছিল? বাহ। তো ওই ভিড়ভাট্টার মধ্যে যাওয়ার থেকে আমি মনে করি এখন গিয়ে তুই ভালো কাজ করেছিস, তাই না?
খুবই সুন্দর। হুম।
প্রচুর ভিড় হবে কিন্তু।
মেন তো লাইটিং, বাইরের লাইটিংটা তো দেখতে পারলাম না সকালে, এবার যাবো, এবার একদিন লাইটিংটা দেখবো, আবার যাবো।
লাইটিংটা, হ্যাঁ লাইটিং প্যান্ডেলটা তো মেন, আর তার আগে প্রতিমাকেও দেখার একটা বিষয় আছে, মাকে তো আগেই দেখতে হয়।
হুম, ভালো বানিয়েছে।
ভালো বানিয়েছে, প্রচুর ভিড় হবে, তাই না?
সব প্রত্যেকবার ফার্স্ট হয়ে আসে তো আইটিআই।
আমার একটু যাওয়ার ইচ্ছা আছে, যদি আমার পা ভালো হয়ে যায়, আমি যদি মানে হাঁটতে পারি, তাহলে আমি যাব একদিন। একটা প্যান্ডেল দেখবো, তবুও যেন আমি মনের মতন দেখতে পারি, কি সেটাই আমার কাছে অনেক। তো চল, খাওয়া দাওয়া করবি না?
চলো তাই।
চল। তো তোমরা তো শুনলেই কত সুন্দর করেছে। তোমাদের যদি কারো যাওয়ার ইচ্ছা থাকে ঝটপট কিন্তু যেতে পারো আজকালের ভিতরেই, তাহলে একদম পুরো ফাঁকা গিয়ে দেখে আসতে পারো। কোনো ভিড় নেই, ঠেলা নেই, গুঁতো নেই, মারামারি নেই। এরপরে কিন্তু পুজো আরম্ভ হয়ে গেলে তখন প্রচুর পরিমাণে ভিড় হবে, তখন পরিস্থিতি খুব খারাপ। অনেকে তো যাবে ফিরে চলে আসবে, দেখতেই পাবে না, তাই না? এরকম একটা ব্যাপার। তা আমার ছেলে প্রতি বছরই আর কি, মানে এই 2-3 বছর থেকেই ও একা একা ঠাকুর দেখছে। তো কল্যাণীতে যাচ্ছে ওর বন্ধুদের সাথে, গিয়ে দেখে আসছে। কিছু জিনিস ছিল বাইরে, মানে ওই আর কি, ওই শোকেসের উপরটা ঢেকে রাখি, এই সমস্তগুলো কেচে দিয়েছিলাম, সেইগুলোই আর কি এখন তুলে আনলাম। আর বাবুর আমার খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকের খাওয়া দাওয়া কি করেছি, তো চলো তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করব। দাঁড়াও, দেখা যাচ্ছে না আমাকে ভালো। বর যদি এসে দেখে 3-4টে লাইট জ্বলছে, তাহলে আমার একদম ষষ্ঠী পুজো করে দেবে, বুঝেছো? তাই লাইট বন্ধ করলাম। তো আজকের খাওয়া দাওয়া কী ছিল সেটাই তোমাদের সঙ্গে বলা হলো না। আলু ভাজা আর আজকে ডাল করেছিলাম, তাই খাওয়া দাওয়া হয়েছে। আর কালকে রাতে মাংস করেছিলাম, সেই মাংসটা আর কি একটু গরম করে রেখেছিলাম, বাবু খেয়েছে।
তো আমি আর খাইনি, আমি সকালের দিকে খেয়েছিলাম, একটু গ্যাস গ্যাস হয়ে গেছে, গরম করে রেখেছিলাম। ও দুপুরে খেয়েছে, আর রাতের বেলায় তো ছিল না। রাতে এখন ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেলো। আর এখন হচ্ছে বাবু আর আমি শুয়ে পড়বো। আর তোমাদের দাদা খাবে না, ওর একটু রাগ হয়েছে কাল থেকে, তাই খাওয়া দাওয়া আর করছে না বাড়িতে। ঠিক আছে, আমি তো জোর করেও খাওয়াবো না, দেখি কতক্ষণ পারে না খেয়ে থাকতে। তো যাই হোক, এখন হচ্ছে বিছানাটা করব, করে বাবু আর আমি শোবো। বিছানাটার অবস্থা দেখেছিস কি? বিছানাটা তো করতে হবে নাকি? হ্যাঁ, কি রে, একটু ঝাড়তে হবে না? ওঠ। সাইকেল তালা দিল। তো ওই যে ওনাদের পাঁচিলে নাকি সাইকেলের ঘষা লাগে, তার জন্য বাবু এখন ওখানটায় একটা দেখো চারা দিয়ে দিচ্ছে। হাত ধুয়ে আয়। সাইকেল দুটোকে এখানেই তালা দিয়ে রাখা হচ্ছে, রাখা হয়। তো আমার ঘরে অনেকটাই জায়গা কম। ওই যে পোস্টারটা আছে দেখতে পাচ্ছ, লাইট জ্বলছে ওইখানে, মাইক লাগিয়েছে, সারাদিন গান চলে, কান পুরো ফেটে যায়। যে এই রাস্তায় উঠি না কতদিন, এক মাসের বেশি হয়ে গেছে পায়ের ব্যথার জন্য। আমি মানে ওই যে দেখছো মানে যে ড্রেনটা আছে না, ড্রেনের ওপারে আমি আর যাই না, মানে রাস্তায় আমি আর যাই না, এই বাড়ির মধ্যেই থাকি। 1-1.5 মাস হয়ে গেছে আমি যাই না এই পায়ের ব্যথার জন্য।
তোমার চশমাটা বড় দেখে কেমন লাগে?
না আমি পরবো না, তুই পর।
বড়।
তোকে দেখে কেমন লাগে? তুই আগে পর, তারপরে আমি পরবো। ওয়াও, দারুণ লাগছে তো, পুরো অভিষেক চট্টোপাধ্যায়ের মতো লাগছে মুখটা বাবু, অভিষেকের মতো লাগছে। আচ্ছা দে, এবার আমি পরছি, দেখি কেমন লাগে। লাগছে
Wow, fantastic, very very good.
দাঁড়া, চুলটা একটু ছেড়ে নি।
সেই লাগবে,
কেমন লাগছে বন্ধুরা একটু বলো প্লিজ। হ্যাঁ আমি জানি আমাকে ভালো লাগছে না, চশমা আমাকে একদমই স্যুট করে না, আমি জানি ভালো রকম।
ভালো লাগছে।
ভালো লাগছে,
Heroine heroine heroine.
Heroine heroine লাগছে। মা এই চাদরটা পেতেছো, এই যে এইটা গায়ে না ভীষণ ফোটে, তার জন্য আবার এই চাদরটা পেতে নিলাম।
আর বাবু আমাদের কাছেই ঘুমায়, কি করবো, ওই ঘরে তো জায়গা নেই, ছোট ঘর, তো ভাবছি এই ঘরটা চেঞ্জ করে দেবো।
এই ঘরটায় আমাদের হচ্ছে না, তো এই ঘরটা একটু বড়, ওই ঘরটা অনেকটাই ছোট। ওখানে খাওয়া দাওয়া করি, ওখানে খাট পাতলে খুবই অসুবিধা, তার জন্যই এই ঘরে আমরা তিনজন ঘুমাই কষ্ট মষ্ট করে, কি করবো বলো। আর দেখি পুজোর পরে ঘর দেখব, দেখে যদি এর থেকে ভালো পেয়ে যাই তাহলে ঘর ছেড়ে দেবো। সে যখন এত টাকা দিয়ে আমি ভাড়া থাকবো, আমি একটু ভালো জায়গায়ই থাকবো। তো পুজোর পরে তো ঘর বেশিরভাগই ফাঁকা হয় আমাদের এদিকে, মানে সবাই বাইরে দিয়ে আর কি এখানে কাজকর্ম করতে আসে, তারা আর কি ঘরটার ছেড়ে দিয়ে আবার হচ্ছে বাড়ি চলে যায়। তো এরকমই আর কি শুনি যে পুজোর সময়, পুজোর পরে অনেকেই ঘর ভাড়া দেয় বা ঘর পাওয়া যায়, তার জন্য পুজোর পরে ভাবছি ঘরটা চেঞ্জ করব, এর থেকে যদি ভালো পেয়ে যাই ঘর ছেড়ে দেবো। ভীষণ কষ্ট হচ্ছে গো বন্ধুরা, এই একটা ঘরের মধ্যে আমাদের ভীষণ কষ্ট হয়। খাটেও তাই সমান, তো বাবা ছেলে তাদেরও জায়গা লাগে, আবার আমি। আর দেখো জামা কাপড় সব এখান থেকে মেলে দিয়েছি, সব ভেজাগুলো আর ভেজা কোথায় আর রাখবো, আমার তো আর বারান্দা নেই। আমার এই দুটো ঘর, তাও ছোট ছোট, ওই খাট ফেলে একজন মানুষ নিচে শুতে পারবে, আর ঘরে আর কোনো কিছু রাখার মতন জায়গা নেই। আর ওই ঘরটাতে খাওয়া দাওয়া করি, আলনা আছে, শোকেস আছে, ওই ঘরটায় রেখেছি। আর খাট রাখলে ওই ঘরে আর পা দেওয়ার জায়গা থাকবে না। তো চলো গুড নাইট সবাইকে। তো এখন শুয়ে পড়ছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকে ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেল, কিছু করার নেই বন্ধুরা, আজকে শরীরটা খুব খারাপ লাগছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে আগামী দিন।